নিয়ে মাছ নিয়ে কাটবো বলে বসে গেছি। মাছটা কাটবো বলে আমি শুধু ভাবছি যে মাছটা এরকম মাছ আগে কোনোদিনও দেখিনি কিংবা কাটিনি, তাই মাছটাকে কেমন ভাবে কাটি চলো তোমাদেরকে দেখাই। দেখো এর পাখনাগুলো দেখেছো, একদম পুরো লম্বা লম্বা একদম। এগুলোকে আগে কেটে নেব। মাছটা দেখে মনে হচ্ছে মাছটাকে ভালো করে ধরতে হবে, চওড়া মাছ তো। এবারে পাখনাগুলো কেটে নিই ভালো করে আগে। মাছটা একটু বড় তো, ধরতে একটু অসুবিধা হচ্ছে। দেখো পাখনাগুলো সব কেটে নিয়েছি। এবারে এই কানকোটা আগে কেটে নেব। এদিকেরও কানকোটা কেটে নেব। আর এরকম মাছ যদি তোমরাও যদি এর মাছ যদি অন্য কোনো নাম যদি হয়, আমি তো বললাম এই মাছটা মাছ দাদাটা বললেন নাম হলো গালচটা, এটার মাছ যদি অন্য নাম হয় অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে কিন্তু জানাবে, আমারও তাহলে জানা হয়ে যাবে। মাছটার কানকোটা কেটে নিলাম। এবারে মাছটাকে না মাথার কাছ থেকে এরম ভাবে একটু মাছ রেখে কাটবো। দেখো মাছটা আমার কাটা হয়ে গেল, কাটা হয়ে গেল। এবার লেজার লেজটাকে কেটে নিই, কেটে নিলাম। এখান থেকে আগে লেজাটাকে আগে ধরবো। দেখো লেজাটা দেখো। এবারে এই মাছটার মধ্যিখান থেকে কেটে নেব। এই মাছটার এখান থেকে কেটে নেব, এইখান থেকে। এটা দেখো একটু বড় আছে তো, এটার মধ্যে দু পিস হবে। তাহলে এই মাছটা আর কাটবো না, কারণ যেহেতু একটু পেটির দিকে তো ভাজলেই কিন্তু একটু ছোট হয়ে যায়। পেটির মাছ কিন্তু যতটা চওড়া দেখায় ভাজলে কিন্তু একদম মাছটা কিন্তু ছোট হয়ে যায়। তাই পেটির দিকে মাছটাকে আমি বেশি ছোট করব না। তাহলে মাছগুলো তো কাটা, মাছটা কাটা হয়ে গেল। এরকম মাছ তো দেখে তো ওই জন্যই সঙ্গে সঙ্গে নিয়ে চলে এলাম তোমাদেরকে বিশেষ করে দেখাবো বলে। তাহলে চলো মাছগুলো তো কাটা হয়ে গেল, আর মাছটাকে ধুয়ে নিই।